আমার মন যখন বেশি খারাপ লাগে তখনই আমি বাইরে ঘুরতে বের হই। ঘুরতে বের হলেই অনেক মানুষ দেখতে পারি, অনেকের লাইফস্টাইল দেখতে পারি। দেখে আমার অনেক বেশি ভালো লাগে, মনের শান্তি লাগে। আর ঢাকা শহরে যেহেতু থাকি, মন খারাপ হলেই তো মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনের কাছে দৌড়িয়ে গিয়ে মনের ভাব প্রকাশ করতে পারি না। তাই চেষ্টা করি যে যখন বেশি মন খারাপ থাকে তখন একটু বাইরে ঘোরাঘুরি করার, পছন্দের খাবারগুলো খাওয়ার। তো আজকে চলে গিয়েছিলাম বসুন্ধরা সিটি। বসুন্ধরায় গিয়ে আমার পছন্দের টুকটাক খাবার আমি খাবো। আমার হাজব্যান্ডও বুঝতে পারে যখন আমি কথা কম বলি, যখন আমার প্রচুর মাথা ব্যথা থাকে, শরীর খারাপ থাকে, ও তখন বুঝতে পারে যে হয়তো বা আজকে আমার মনটা অনেক বেশি খারাপ। তো আমার হাজব্যান্ডও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো, ও আমাকে অনেক বেশি সাপোর্ট করে। আমি যখন যেটা চাই, যেটা পছন্দ করি সেটাই করার। তো আমার হাজব্যান্ড আরিয়ান বাবুকে নিয়ে হাঁটাহাঁটি করছিল আর আমাকে বলছিল তুমি কোথায় যাবা, কি করলে তোমার ভালো লাগবে, কি খেলে তোমার ভালো লাগবে, এই সব কিছুই বলছিল। আর আরিয়ান বাবু এখানে এসে তো মহা খুশি, ও অনেক দুষ্টুমি করছিল, নাচানাচি করছিল। আমার ছোট্ট সোনামণিটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আজকে আমার মনটা অনেক বেশি খারাপ ছিল, সেটা আমি শেয়ার করব। আর প্রথমে এই যে এখানে এসে আরিয়ান তো আমার স্ট্যান্ড নষ্ট করে ফেলেছিল, তাই ভাবলাম যে এখান থেকে একটা স্ট্যান্ড কিনে রাখি, যেহেতু টুকটাক ভিডিও করি সেজন্য। তো এই স্ট্যান্ডটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, কিন্তু কোয়ালিটি নাকি ভালো হবে না ভাইয়াটা বলল, তাই আর স্ট্যান্ডটা নেওয়া হলো না। আরিয়ানের আব্বু বলল আমি আবারও দারাজে অর্ডার দিব, তাহলে ভালো হবে। তারপর এখানে দেখলাম যে সিনেপ্লেক্স সিনেমা দেখার জন্য সবাই আসছে, অনেক অনেক ভিড়। আমার হাজব্যান্ডও বলছিল দেখবা কিনা, কিন্তু বললাম যে না, সিনেমা আরিয়ানকে নিয়ে দেখা যাবে না। আরিয়ানও দুষ্টামি করছিল আইসক্রিম খাবো বলে। তো কিছুদিন আগে জ্বর ঠান্ডা থেকে উঠলো, তো তাই আইসক্রিম দিতে একটু ভয় পাচ্ছিলাম। তারপরও কি আর করার, আইসক্রিম উনি খাবেই, তারপর আইসক্রিম কিনে দিলাম। আর আমার আর আরিয়ানের আব্বুর পছন্দের খাবার এখানে যে কর্ন, এই কর্নগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আরিয়ানের আব্বু কর্ন নিল, আমিও খেয়েছি। তারপর একটা ম্যাঙ্গো জুস নিয়েছি। আরিয়ান অনেক দুষ্টুমি করে, যখন দেখা যায় যে আমরা একটু নিজেদের মতো সময় কাটাতে চাই বা হাসি খুশিভাবে বাসা থেকে বের হই, তার কিছুক্ষণ পরে আরিয়ানের মাথা গরম হয়ে যায়, কেন জানি না। তারপর আরিয়ানের বাবা বলছিল কিছু খাবার পার্সেল নিবে, তো ভাবলাম যে ঠিক আছে, যে এই খাবারটা দুইটা পার্সেল নিয়ে যাই, যাতে করে বাসায় গিয়ে আর কষ্ট করে রান্না করতে না হয়। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ।